আসসালামু আলাইকুম, আমি doctor Shamima Nasrin Dina, consultant homeopathic foundation hospital, প্রভাষক, Manikganj homeopathic medical college and hospital. শারীরিক সম্পর্কের সময় যোনিতে ব্যথা লাগা স্বাভাবিক, কিন্তু পরবর্তীকালে সেই ব্যথাটা যদি বারবার ফিরে আসে, অর্থাৎ শারীরিক সম্পর্কের শুরুতে অথবা মাঝে কেউ যদি লং টাইম সবসময় ব্যথা পেয়ে থাকে, তবে আমরা সেই ব্যথাকে বলবো সহবাসের সময় ব্যথা, অর্থাৎ চিকিৎসা বিজ্ঞানে যাকে বলা হয় Dyspareunia. Dyspareunia অর্থাৎ সহবাসের সময় ব্যথা। ব্যথাটা যে শুধুমাত্র ছেলেদের হবে তা কিন্তু না, ব্যথাটা ছেলে মেয়ে সবারই হতে পারে। তবে 2003 সালের এক সমীক্ষায় দেখা গেছে যে 35% মহিলাই তাদের জীবনে কোনো না কোনো সময় এই Dyspareunia অর্থাৎ সহবাসের সময় ব্যথা এই রোগটায় ভুগে থাকেন। বর্তমান বিশ্বে দেখা যায়, বিশেষ করে বাংলাদেশের পরিপ্রেক্ষিতে সহবাসের সময় যে ব্যথা, এইটা অনেকেই ঠিক তেমন গায়ে নেয় না এবং এটা নিয়ে খোলাখুলি আলোচনা করতে অনেকের মনেই দ্বিধা, সংকোচ, ভয় কাজ করে। এই ভয় থেকে দেখা যায় অনেক সময় দাম্পত্য জীবনেও একটি বিরাট সমস্যা তৈরি হয়, অর্থাৎ তাদের ভিতরে শারীরিক এবং মানসিক একটি বিরাট দ্বন্দ্ব সৃষ্টি হয়। এর ফলে দেখা যায় যে একটি বিবাহ নামক যে সম্পর্ক, সে সম্পর্ক থেকে তারা বের হয়ে আসে। কি এই Dyspareunia? সহবাসের সময় কিংবা এর পরে যদি তার যৌনপথে অর্থাৎ ভালভা ভ্যাজাইনাতে যদি ব্যথা করে, তবে আমরা তাকে বলবো Dyspareunia. তো এই ডিসপারেউনিয়াটা সাধারণত আমরা দেখে থাকি যে দুই ধরনের, অর্থাৎ সুপারফিশিয়াল Dyspareunia এবং কলিউশন Dyspareunia. সুপারফিশিয়াল ডিসপারেউনিয়াটা সাধারণত মেয়েদের ক্ষেত্রে দেখা যায় যে লুব্রিকেশনের অভাবের ফলেই এই সমস্যাটা হয়ে থাকে, এবং কলিউশন ডিসপারেউনিয়ার ক্ষেত্রে দেখা যায় যে ডিপ পেনিট্রেশন অথবা অপ্রচলিত কিছু ভঙ্গিমার ফলে দেখা যায় যে মেয়েদের এই সহবাসের সময় ব্যথা হয়ে থাকে। তো আমরা যেটা করব সেটা হচ্ছে যে অনেকের ক্ষেত্রে দেখা যায় যে কলিউশন ডিসপারেউনিয়াটা অনেক সময় সার্জারির পরেও কিন্তু দেখা যায়, অর্থাৎ ডেলিভারির পরে আমরা একটা টাইম বলে থাকি যে ডেলিভারির 6 মাস পরে সে শারীরিক সম্পর্কে মিলিত হবে, কিন্তু তার আগেই যদি সে অর্থাৎ মিলিত হয় অথবা কারো যদি আপনার জরায়ুর কোনো অপারেশন হয় তারপরেই যদি সে মিলিত হয়, তাহলেও কিন্তু এই কলিউশন ডিসপারেউনিয়ার সৃষ্টি হতে পারে।
কি কারণে এই Dyspareunia অর্থাৎ সহবাসের সময় ব্যথা এই রোগটা হওয়ার সম্ভাবনা থাকে? মেয়েদের ক্ষেত্রে দেখব যে সর্বপ্রথম যদি তার লুব্রিকেশনের অভাব থাকে, অর্থাৎ শারীরিক সম্পর্কের সময় তাদের যে একটা সিক্রেশন হয়, লুব্রিকেশন হয়, এটার যদি অভাব থাকে তাহলে কিন্তু Dyspareunia তৈরি হতে পারে। ভ্যাজাইনাল অ্যাট্রোপির কথা আমরা শুনে থাকি যে যৌনি দেশে যদি লাইনিং পাতলা শুষ্ক হয়ে যায়, অর্থাৎ চামড়াটা যদি পাতলা হয়ে যায়, তাহলেও কিন্তু তাদের এই সহবাসের সময় ব্যথা হয়, জ্বালা হয়। সুতরাং ভ্যাজাইনাল অ্যাট্রোপির ফলেও কিন্তু ডিসপারেউনিয়ার সম্ভাবনা থাকে। এরপরে দেখা যাবে যে সহবাসের সময় যৌনির আশপাশে মাংসপেশিতে একটা খিঁচুনি ভাব আসে, এর ফলেও কিন্তু মেয়েদের Dyspareunia তৈরি হতে পারে। এছাড়া দেখা যায় যে অনেকের জরায়ুতে ফাইব্রয়েড থাকে, তারপর হচ্ছে আপনার সিস্ট থাকে, অথবা অনেকের দেখা যায় যে পিআইডি ডিজিজ, পেলভিক ইনফ্লামেটরি, যৌনের কোনো সংক্রামক বাহিত যদি রোগ থাকে তাহলেও কিন্তু এই Dyspareunia অর্থাৎ সহবাসে যে ব্যথা, এই কারণটা হতে পারে। অনেক সময় দেখা যায় যে এন্ডোমেট্রিওসিস নামে যেই রোগটা বলে মেয়েদের, এর ফলেও Dyspareunia হওয়ার সম্ভাবনা থাকে। প্রসবের পরে আমাদের যে রাস্তাটা পেরিটোনিয়াম মাংসপেশি কিছুটা অংশ ছিঁড়ে যায়, তো কেউ যদি বাচ্চা প্রসব করার 6 সপ্তাহ পার না হওয়ার আগেই সহবাস করে থাকেন তাহলেও কিন্তু তার এই Dyspareunia হওয়ার সম্ভাবনা থাকে। এরপরে আসেন ছেলেদের ক্ষেত্রে। ছেলেদের ক্ষেত্রে আমরা বলবো যে তার লিঙ্গত্বকে যদি কোনো আঘাত পেয়ে থাকে, বিকৃত লিঙ্গ অথবা যৌনবাহিত কোনো রোগকে যদি সে আক্রান্ত থাকে তাহলে Dyspareunia হওয়ার সম্ভাবনা থাকে। এছাড়াও আমরা দেখে যাই যে কারো কোনো অসুখই নাই, অর্থাৎ একটা মেয়ে একটা ছেলে কোনো অসুখই নাই, কিন্তু তার মানসিক একটা সমস্যা আছে, সে কোনো এক সময় কোনো ভয়ঙ্কর কোনো স্মৃতি তার আছে অথবা কোনো ভয়, আত্মবিশ্বাসের অভাব, অর্থাৎ কোনো ভয়ঙ্কর তার স্মৃতির ফলেও কিন্তু অনেকের এই Dyspareunia হওয়ার সম্ভাবনা থাকে। অর্থাৎ যখনই সে সহবাস করতে যায় তখন ওই ভয়ঙ্কর স্মৃতিটা তার মাথায়, তার মনে চিন্তা ভাব চলে আসে এবং সে ভয় পায়। ভয় থেকে যেটা হয় সেটা হচ্ছে Dyspareunia অর্থাৎ সহবাসে ব্যথা নামক এই রোগে আক্রান্ত হয়ে পড়ে। লক্ষণ আমি শুরুতেই বলেছি সহবাসের সময় ব্যথা অথবা সহবাসের পরে ব্যথা। সুতরাং লক্ষণ একটাই, মেয়ে পুরুষ নারী যেই আসুক না কেন তার প্রথম কথাটাই থাকবে যে আমি শারীরিক মিলনের সময় ব্যথা পেয়ে থাকি, অর্থাৎ আমার যোনিপথে ব্যথা করে। অনেকের ক্ষেত্রে দেখা যায় ব্যথাটা গভীরে যে তলপেটেও ব্যথা হয়, পেলভিক অর্গানগুলোতে তার ব্যথা করে, তলপেটে খিজ ধরার মতো একটা ব্যথা হয়। এবং রেয়ার কেস হিসাবে আমি বলবো যে অনেকের ক্ষেত্রে সহবাসের পরে রক্তপাতও হয়। চিকিৎসাটা কি দিয়ে থাকবো? দেখেন, রোগটা এমন একটা জিনিস যে অনেকেই আমরা মনে করি যে এটা আসলে কোনো রোগ না, এটা স্বাভাবিক। সর্বপ্রথম আমি বলবো যে এটা যে একটা রোগ, Dyspareunia নামে একটা রোগ, এটা আপনার মাথায় আনতে হবে এবং এটা মাথায় এনে আপনাকে চিকিৎসার দ্বারস্থ হতে হবে। তার মানে কি, যে আপনার একটা রোগ হয়েছে, আপনি চিকিৎসকের কাছে যাবেন, চিকিৎসক আপনাকে বিভিন্ন ধরনের পরামর্শ, কাউন্সিলিংয়ের মাধ্যমে আপনার চিকিৎসা করে থাকবেন। শুরুতেই বলি যে যেহেতু লুব্রিকেশনের অভাব, আমরা Homeopathy ওষুধ দিয়ে এই লুব্রিকেশনের সিক্রেশনটা বাড়িয়ে দেব। এরপরে তার এন্ডোমেট্রিক সিস্ট বলেন, যে ধরনের রোগ থাকুক, ভ্যাজাইনাল অ্যাট্রোপি থাকলে আমরা হোমিওপ্যাথিক চিকিৎসার মাধ্যমে সেটা ভালো করে দেব। এর পরবর্তীতে আসেন মানসিক সমস্যা, কার যদি ভয়, আত্মবিশ্বাসের অভাব, ভয়ঙ্কর কোনো স্মৃতি থাকে, তাহলে আমরা তাকে কাউন্সিলিংয়ের মাধ্যমে আপনাকে ট্রিটমেন্ট দিয়ে থাকব। সর্বোপরি যেটা বলবো যে কেগেল কনস্ট্রাকশন নামে কিন্তু একটা থেরাপি আছে, আমরা জানি যে এটা একটা ব্যায়াম। এই ব্যায়ামের মাধ্যমে তার পেলভিক অর্গানের যে ভারত্ব ধারণ ক্ষমতাটাকে আমরা বাড়িয়ে দিই, এই ব্যায়ামটা তাদেরকে আমরা শিখিয়ে দিই, এর মাধ্যমেও সে অনেকটা রিকভারি করে। সুতরাং আমি সর্বশেষে বলবো যে এইসব পরামর্শের পাশাপাশি ভিটামিন এ এবং বি আমরা বলে থাকি যে ভ্যাজাইনাল শুষ্কতা দূর করে থাকে। সুতরাং প্রতিরোধ পরামর্শ হিসাবে আমি বলবো যে ভিটামিন এ, বি কমপ্লেক্স এবং ভিটামিন বি জাতীয় খাবার আপনি বেশি খান, আপনার লুব্রিকেশনটা বাড়িয়ে দিবে, শুষ্কতা দূর করবে এবং অনেক ক্ষেত্রে সাহায্য করবে। সর্বশেষে বলা যাবে যে বিভিন্ন কারণেই এই Dyspareunia অর্থাৎ সহবাসের সময় রোগটা হতে পারে। সুতরাং এটা যে একটা রোগ, এটা একটা কারণে হয়, সেটা আগে নির্ণয় করুন, চিকিৎসকের পরামর্শ নেন, চিকিৎসকের দ্বারস্থ হন এবং Homeopathy চিকিৎসা নেন। এই কথাটাই আমি সর্বশেষে বলবো যে হোমিওপ্যাথিক ফাউন্ডেশনে আসুন এবং Homeopathy চিকিৎসা নেন এবং আপনার সুখী দাম্পত্য যে জীবনটা আমরা বলে থাকি সেটা সারাটা জীবন ভালোভাবে পার করুন। ধন্যবাদ সবাইকে।